Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। এই নোটসটা ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চরিত্রটি বিশ্লেষণ করো। দেখো, প্রথমেই ভূমিকা। বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য জলীয়মান জ্যোতিষ্ক হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। তার রচিত একটি উল্লেখযোগ্য নাটক হল নানা রঙের দিন, যা আন্তন চেখভের সোয়ানসং অবলম্বনে রচিত। এই নানা রঙের দিন নাটকটিতে একটি উল্লেখযোগ্য প্রধান চরিত্র হল রজনীকান্ত। এই রজনীকান্ত চরিত্রটিকে বিশ্লেষণ করলে যে কয়েকটি বৈশিষ্ট্য আমরা তার মধ্যে পাই সেগুলি হলো, দেখো একটা একটা করে পয়েন্ট দিয়েছি। এক নাম্বার পয়েন্ট হতাশা, দুই নাম্বার পয়েন্ট বাস্তব সত্য অনুধাবন এবং তিন নাম্বার পয়েন্ট অন্তঃসত্ত্বা। তো প্রথম পয়েন্ট হতাশাটিকে নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। দেখো, আলোচ্য নাটকের প্রথমেই আমরা রজনীকান্তের মধ্যে হতাশাবোধ দেখতে পাই। একসময় প্রধান চরিত্রে অভিনয় করলেও আজ দিলদারের মতো নিতান্তই গৌণ চরিত্রে অভিনয় করেন এবং তাও আর বছর কয়েক পরে মানাবে না। এই হতাশাই হয়তো অভিনেতা রজনীকান্তকে নেশার প্রতি আসক্ত করে তুলেছে। দেখো, দ্বিতীয় পয়েন্ট বাস্তব সত্য অনুধাবন। আলোচ্য নাটকে রজনীকান্তকে আমরা বাস্তব সত্য অনুধাবন করতে দেখি। তাই রিজিয়া, এখানে রিজিয়া স্পেলিংটা একটু ভুল আছে, ভালো করে দেখে নিও। তাই রিজিয়া নাটকে বখতিয়ারের চরিত্রে কিংবা শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের চরিত্রে অভিনয়ের স্মৃতি যখন তাকে শূন্য প্রেক্ষাগৃহের অন্ধকার প্রায় মঞ্চে সাময়িকভাবে পুনরুজ্জীবিত করলেও যখন পরমুহূর্তেই বর্তমানে শূন্যতা তাকে অনুধাবন করায়, যে মঞ্চ থেকে নেমে এলে অভিনেতার আর কোনো সামাজিক স্বীকৃতিই থাকে না। তৃতীয় পয়েন্ট দেখো, অন্তঃসত্ত্বা। গভীর রাতে শূন্য প্রেক্ষাগৃহে মঞ্চের উপরে সম্পূর্ণ নেশাগ্রস্ত অবস্থায় আমরা রজনীকান্তের অন্তঃসত্ত্বা জাগরণ ঘটতে দেখি। এই সত্তায় তাকে নিজের শরীরকে নিয়ে সচেতন হতে বলে এবং এই সত্তায় তাকে ভাবিয়ে তোলে যে অন্যান্য প্রবীণ মানুষেরা যখন সংযত জীবন কাটান, পরিমাণ মতো খাওয়া দাওয়া করেন, ঈশ্বরের নাম জপ করেন, তখন মাঝরাত্রে দিলদারের পোশাক পরে পেট ভর্তি মদ গিলে থিয়েটারি ভাষায় আবোল তাবোল বকা একেবারে যুক্তিযুক্ত মনে হয় না তার।
তাই বলা যায়, অজিতেশ বন্দ্যোপাধ্যায় যেভাবে রজনীকান্ত চরিত্রের মধ্যে হতাশা, বাস্তব সত্য অনুধাবন এবং অন্তঃসত্ত্বার জাগরণ ঘটিয়েছেন, তা এক কথায় চরিত্রটিকে বাস্তবসম্মত করে তুলেছে। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, এবং এই নোটসটা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের কী নোটস লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে আমাদের নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।